হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজ চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যেই জলজীবন মিশন প্রকল্প নিয়ে বড় আপডেট চলে এসেছে। জলজীবন মিশন প্রকল্পে চাকরি হারাতে চলেছে, অর্থাৎ কাজ হারাতে চলেছে কর্মীরা। এরকম একটি থাম্বনেল আমার ভিডিওতে দেখতে পেয়েছো। তার কারণ কিন্তু সঠিক। বিগত 2008 থেকে যারা জল সহায়ক পদে কর্মরত, অর্থাৎ বাড়ি বাড়ি গিয়ে যারা জলের টেস্টিংয়ের কাজ করে থাকতো, তাদের কাজে প্রশ্নচিহ্ন পড়ে গিয়েছে। তাদের কাজ আগামী দিনে থাকবে কি না, সেই সঙ্গে জলজীবন মিশন প্রকল্পে যে নতুন করে রিক্রুটমেন্ট হচ্ছে 5জন করে মহিলা, তাদের ভবিষ্যৎ কি, জল সহায়করা কি কাজ করবে বা আদৌ থাকবে কি থাকবে না, সেই সঙ্গে প্রত্যেক পঞ্চায়েতে পঞ্চায়েতে যে 5জন করে মহিলা রিক্রুটমেন্ট হচ্ছে তাদের কি ভূমিকা থাকবে এই জলজীবন মিশন প্রকল্পে, সে নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। 2008 থেকে যারা বাড়ি বাড়ি গিয়ে জল টেস্টিংয়ের কাজ করে আসছে, জলের আয়রন থেকে জলের নানা রকম সমস্যা যারা টেস্টিংয়ের মাধ্যমে তুলে রাখতো, তুলে ধরতো, যাতে করে সঠিক পরিষেবা প্রত্যন্ত গ্রামের মানুষ পেয়ে থাকে, তার ব্যবস্থা তারা করত সামান্যতম মজুরির মাধ্যমে। আর আজকে এই জলজীবন মিশন প্রকল্পে তাদের কাজেই প্রশ্নচিহ্ন পড়ে গেছে। বিগত কয়েকদিন ধরে প্রশাসন তাদেরকে আশ্বস্ত করলেও এখন কিন্তু কোনো রকম কোনো কথা বা কোনো উত্তর তারা কিন্তু দিতে চাইছে না। তার কারণ প্রত্যেক পঞ্চায়েতে পঞ্চায়েতে 5জন করে স্বনির্ভর দলের মহিলারা এই কাজের সাথে যুক্ত হয়ে গেছে। তাদের কাজ কি করতে হবে, একদম টেকনিশিয়ান থেকে শুরু করে রাজমিস্ত্রি থেকে শুরু করে একদম পাম্প অপারেটর, বহু কাজে তাদেরকে ট্রেনিংয়ের মাধ্যমে করানো হবে সেই সকল 5জন মহিলাদের। আর এতেই কিন্তু দুশ্চিন্তার ভাঁজ এই জল সহায়কদের, তাদের কি ভূমিকা থাকবে, তারা কি কাজ করবে। তো বন্ধুরা, এই মুহূর্তে আন্দোলন করছে পূর্ব মেদিনীপুরের জল সহায়করা। আগামী দিনে এই আন্দোলন কিন্তু অন্যান্য জেলাতেও শুরু হবে। এরকমই প্রশ্নচিহ্নের মধ্যে পড়তে হবে সেই সকল জল সহায়কদের। তো বন্ধুরা, দেখে নিই সেখানকার প্রশাসন জল সহায়ক সহ যে 5জন করে মহিলা রিক্রুটমেন্ট হচ্ছে তাদের সম্বন্ধে কি বলছে, সেটি একটু ভিডিওর মাধ্যমে বিস্তারিত দেখে নেব।
এই প্রকল্পের জেরে কাজ হারানোর আশঙ্কায় পূর্ব মেদিনীপুরের জল সহায়করা। টিউবওয়েল রক্ষণাবেক্ষণ এবং জলের মান পরীক্ষা করেন জল সহায়করা। তাদের আশঙ্কা, পাইপলাইনে বাড়ি বাড়ি জল পৌঁছলে আর টিউবওয়েল ব্যবহার থাকবে না, ফলে জল সহায়কদের কাজও থাকবে না।
JJM বা জল জীবন মিশনে বিভিন্ন ধরনের জল প্রকল্প চলছে। আমরা দীর্ঘদিন কাজ করার পর আজও আমরা কিন্তু ব্রাত্য। কর্ম চলে যাওয়ার হতাশায় আমরা ভুগছি। আমরা কি করব আগামী দিন?
আমরা বাস্তব হতাশাগ্রস্ত, আমরা আতঙ্কে ভুগছি। এই পাঁচজন করে মহিলা নিয়োগ হওয়ার পর আমাদের কাজটা চলে যাওয়া আতঙ্কে ভুগছি।
পূর্ব মেদিনীপুরের জল সহায়কদের দাবি, জলজীবন মিশন প্রকল্পে পাম্প অপারেটরের কাজে জল সহায়কদের নিয়োগ করা হোক, এ দাবিতে বৃহস্পতিবার জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন দেন জল সহায়করা। তাদের দাবি, প্রশাসনের পক্ষ থেকে জলজীবন মিশন প্রকল্পে পাম্প অপারেটরের পদে নিয়োগ করার আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু এখন তাদের বাদ দিয়ে নিয়োগ করা হচ্ছে।
2008-9 সাল থেকে আমরা ওয়াটার ফেসিলিটেটর জল সহায়ক নামে আমরা নিযুক্ত হই। আমরা চাচ্ছি জল স্বপ্নের আওতায় এনে আমরা এবং আমাদের পরিবার যাতে এই কাজের উপর নির্ভরশীল হয়ে কিছুটা উপকৃত হতে পারি।
15 বছর ধরে কাজ করছেন, গ্রামবাসীদের স্বাস্থ্য ঠিক রাখতে খাবার জলের স্বাস্থ্য পরীক্ষা করেন। জলজীবন মিশন চালু হলে তাদের কি হবে, উত্তর পাচ্ছেন না পূর্ব মেদিনীপুরের জল সহায়করা।
জলজীবন প্রকল্পে আমাদেরকে নিয়োগ করা হোক সম্পদকর্মী হিসাবে, যাতে আমরা এই জলজীবন প্রকল্পে আমরা কর্মের মধ্যে থাকতে পারি।
আমরা পদ্ধতি চেঞ্জ করেছি। সর্বপ্রথম অগ্রাধিকার পাবে যিনি ল্যান্ড ওনার আছেন, যিনি ল্যান্ড জমি দান করেছেন প্রজেক্টের জন্য, তার পরিবারকে প্রথম অগ্রাধিকার দেওয়া হবে। বাকিগুলো সরকারি খাস জমিতে হয়েছে, সেই এলাকার কোনো হ্যান্ডিক্যাপ প্রতিবন্ধী ছেলেকে সর্বপ্রথম অগ্রাধিকার দেওয়া হবে।
জলকর্মীরা এখন দাবি করছেন, নতুন জল প্রকল্প চালুর পাশাপাশি প্রশাসন যেন তাদের বিষয়টিও গুরুত্ব দিয়ে দেখে।
তো বন্ধুরা, ভিডিওতে পরিষ্কার দেখলাম প্রশাসন কিন্তু সম্পূর্ণ এড়িয়ে যাচ্ছে জল সহায়কদের ব্যাপারে। সেই সঙ্গে যে ৫জন করে মহিলা রিক্রুটমেন্ট হবে তাদেরও পদ্ধতিগত কিছু চেঞ্জ হতে পারে, এরকমই শোনা গেল তাদের মুখে। দেখাই যাক যে ৫জন করে মহিলা পঞ্চায়েতে পঞ্চায়েতে রিক্রুটমেন্ট হচ্ছে তাদের কি ভবিষ্যৎ, তাদের আগামী দিনে কি অর্ডার আসছে, কি গাইডলাইন আসছে, সে সম্বন্ধেও ভিডিও নিয়ে আলোচনা করব। সেই সঙ্গে জল সহায়কদের ব্যাপারে কি আলোচনা হয় সেটিও দেখার। তো বন্ধুরা, আজ এইটুকু জলজীবন মিশন নিয়ে আপডেট তুলে ধরলাম। আরও যদি এই বিষয়ে কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।